হ্যালো বন্ধুরা, welcome back to my channel. মাত্র দুটো উপকরণে বানিয়ে নিন পিওর চিজ। আপনি আপনার পরিমাণ মতো দুধ নেবেন আর সামান্য একটু ভিনিগার। প্রথমে আমি এখানে পাঁচশো দুধ নিয়ে নিয়েছি, এক প্যাকেট। দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি ডেকচিতে করে। দুধ ফোটালে হবে না, দুধ গরম হবে হালকা, হাত দিয়ে দেখতে হবে হাত যেন ওতে এ হয়, হাত পুড়ে যাওয়ার আগের মুহূর্তে জাস্ট গরম হবে, কুসুম গরম। তার মধ্যে পরিমাণ মতো দুধে পরিমাণ মতো ভিনিগার দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে। এই দেখুন, এইভাবে ভালো করে নাড়িয়ে দিতে হবে, দুধটা যেন ছানা কেটে না যায়, ওই জন্য বেশি গরম করা যাবে না। এই দেখুন, আস্তে আস্তে এই চিজ তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে নাড়িয়ে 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 দুধ আর ভিনিগার মিশিয়ে দিতে হবে। এরপরে একটা সাদা কাপড়ে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আমি বাটিতে গরম জল নিয়ে নিয়েছি, একটা বড় বাটিতে, গরম জল নয় ঠান্ডা জল নিয়ে নিয়েছি। চিজটা ঠান্ডা জলে ডোবাতে হবে। কাপড় থেকে ভালো করে তুলে চিপে চিপে জল ফেলে দিয়ে, গরম জল ফেলে দিয়ে ঠান্ডা জলে ডুবিয়ে দিতে হবে, যাতে ভালো হয়ে জমাট বাঁধতে পারে। ভালো করে চিজের জল কাপড় চিপে ফেলে দিয়ে ঠান্ডা জলে আমি এখানে ডুবিয়ে দিয়েছি। আমি এখানে ফ্রিজের জল নিয়েছি, দুটো বাটিতে আমি জল নিয়েছি। একবার এই বাটি থেকে তুলে আবার ফিরে ওই বাটিতে দিয়ে এইভাবে ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর চিজ তৈরি হয়ে যাবে। দাম দিয়ে আর বাজার থেকে কিনে খেতে হবে না। এইভাবে বানিয়ে নিন, পিওর জিনিস খান। হয়ে গেছে আমার চিজ তৈরি। এইভাবে ঠান্ডা জলে ডুবিয়ে ডুবিয়ে তারপর ঠান্ডা হয়ে গেলে কাপড় থেকে খুলে একটা বাটিতে করে নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ফ্রিজের মধ্যে তিন চার ঘন্টা রাখার পর সুন্দর একটা চিজ তৈরি হয়ে যাবে। কাপড় থেকে খুলে আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তিন চার ঘন্টা পর এত সুন্দর এত সুন্দর চিজ তৈরি হয়ে গিয়েছে, বিশ্বাসই হবে না যে এটা বাজার থেকে কেনা না বাড়িতে তৈরি।
ভালো করে ঠান্ডা জলে ডুবিয়ে ডুবিয়ে ঠান্ডা করে নিতে হবে একদম। ঠান্ডা জলে দিয়ে ভালো করে জমাট বাঁধিয়ে নিতে হবে এইভাবে, ঠিক এইভাবে। এরপর আমি কাপড় চিজ থেকে কাপড় খুলে আমি হাতে করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আরও আবারও হালকা করে আমি চিপে জল ফেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আমি তারপরে একটা বাটিতে করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তিন চার ঘন্টা পরে বের করেছিলাম, এত সুন্দর হয়েছে। তারপরে বাড়িতে চিজ আছে আর পিৎজা হবে না তাই কখনো হয়? তাই বাড়ির তৈরি চিজ দিয়ে বাড়িতেই পিৎজা বানিয়ে ফেললাম। অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখুন।